পুরী বাঙালির সেকেন্ড হোম। কোথাও বেড়াতে যাওয়ার কথা উঠলেই সবার মনে একবার না একবার পুরী আসেই। আর বাঙালি বারবার ছুটে আসে চার ধামের এক ধাম সমুদ্র তীরের জগন্নাথ পুরীতে। সেই মতো আমার যাত্রা শুরু হয়েছিল শিয়ালদা স্টেশন থেকে শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেসে। ট্রেন রাত 8টার সময় শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে খড়গপুর, ভুবনেশ্বর হয়ে ভোর 4:30 নাগাদ আমাদের পুরী পৌঁছে দেয়। এই ভিডিওতে সেই জার্নি এক্সপিরিয়েন্সটাই আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। তাহলে চলুন জার্নি শুরু করা যাক সরাসরি শিয়ালদা থেকে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আপনাদের সামনে রনি, আর আপনারা দেখছেন বাংলার দূরপাল্লার train journey channel Roni the traveller. এখন ঘড়িতে বাজে 7:15। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে। আজকে আমি এখান থেকে ট্রাভেল করতে চলেছি ট্রেন নাম্বার 22201 শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেসে, ইন্ডিয়ার শর্টেস্ট দুরন্ত এক্সপ্রেসে। এই ট্রেনটা সপ্তাহে 3 দিন শিয়ালদা স্টেশন থেকে রাত 8টার সময় ছেড়ে পরের দিন ভোরবেলা 4টে নাগাদ পুরী পৌঁছায়। মাঝখানে শুধু খড়গপুর আর ভুবনেশ্বর মাত্র দুটো স্টেশনেই দাঁড়ায়। এটাই Duronto express, non stop long distance ছুটে চলার জন্য পরিচিত। তাহলে চলুন স্টেশনের ভিতরে যাই, দেখি আমার ট্রেন কোন প্ল্যাটফর্মে দিয়েছে। আরও একটা দূরপাল্লার ট্রেন জার্নি আজকে শিয়ালদা থেকে শুরু হচ্ছে। ভিডিওটা পুরোটা দেখবেন, ইন্টারেস্টিং হতে চলেছে। স্টেশনে ভিড়টা দেখুন, 9 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। চলুন আপনাদের ট্রেনের ইন্টেরিয়ার দেখাই। এসে গেছি আমার কোচের কাছে। আজকে আমি ট্রাভেল করতে চলেছি এই ট্রেনের স্লিপার ক্লাসে। হ্যাঁ, এই দুরন্ত এক্সপ্রেসে স্লিপার ক্লাসের সুবিধা দেওয়া হয়েছে। চলুন তাহলে আজকে দুরন্ত এক্সপ্রেসের স্লিপার রিভিউ করব। কিছুটা এরকম স্লিপার ক্লাসের ইন্টেরিয়ার, তলাটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে একটা সামনে একটা পরিষ্কার আয়না আছে, দুটো চার্জিং সকেট আছে। এদিকে তিনটে করে বার্থ, লোয়ার মিডিল আপার, এদিকে তিনটে করে বার্থ, লোয়ার মিডিল আপার। আর আজকে আমার সিট পড়েছে সাইড আপারে, জ্যাকেটটা খুলে রেখে দিয়েছি, গরম করছিল। স্লিপার ক্লাস কিন্তু বেশ ভালো পরিষ্কার করেছে দেখতে পাচ্ছি, মেনটেনেন্স ভালো হয়েছে। এখন বাজে 7:40, 8টার সময় এখান থেকে আমাদের ডিপারচার। আপনাদের সাথে কথা বলবো একেবারে এখান থেকে ডিপারচারে। একেবারে ডট অন টাইম রাত 8টা বেজে শিয়ালদা স্টেশন থেকে ছাড়লো ট্রেন নাম্বার 22201 Sealdah Puri Duronto express.
শিয়ালদা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের নেক্সট হল্ট হতে চলেছে খড়গপুর জংশন। এই ট্রেনের স্লিপার ক্লাসের ইন্টেরিয়ার কিন্তু আমার বেশ ভালো লেগেছে, বেশ ফাঁকা ফাঁকা, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লেগেছে। শিয়ালদার কাছাকাছি যদি আপনি থেকে থাকেন তাহলে আমি বলবো পুরী যাওয়ার জন্য এটা বেস্ট ট্রেন হতে পারে। আর এছাড়াও কলকাতা থেকে অন্যান্য যেসব জায়গা থেকে ট্রেন পুরী যায় তার থেকে এই ট্রেনের টিকিট খুব সহজে পেয়ে যাবেন। এটা আর একটা ভালো জিনিস যে দুরন্ত এক্সপ্রেসের স্লিপার ক্লাস রিভিউ করতে পারছি।
কিছুটা এরকম দুরন্ত এক্সপ্রেসের স্লিপার ক্লাসের বাথরুম। এখানে একটা বেসিন আছে, বেসিনটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, জলও বেরোচ্ছে। এদিকে কোমোড আছে, ফ্ল্যাশ আছে, তবে কোমোড শাওয়ার নেই, তার পরিবর্তে একটা মগ চেন দিয়ে বাঁধা আছে। তলাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই আছে। সামনে একটা আয়না আছে, আয়নাটাও মোটামুটি পরিষ্কারই আছে। মোটের উপর বাথরুমটা খারাপ নয় স্লিপার ক্লাসের হিসাবে।
ট্রেন ছেড়ে দেওয়ার পরেও ট্রেনের মেঝে পরিষ্কার করছে। Well done Sealdah Puri Duronto Express.
Thank you দাদা। Premium train, catering service available. ট্রেনের প্যান্ট্রি কার থেকে রাতের খাবার এসে গেছে, দেখে নি কী কী আছে। এটা মনে হচ্ছে নন ভেজ, মানে চিকেন। দেখা যাক, উপরে ঝোল বেরিয়ে গেছে। দেখে তো মোটামুটি ভালোই লাগছে চিকেনটা, এবার খেয়ে দেখবো কেমন। আর এটা ডাল মনে হচ্ছে। বাবা, সেই সমরসতা এক্সপ্রেসের রাতের খাবারটা যা এসেছিলো না, ওটার থেকে এটা অনেক ভালো সিস্টেম। পুরো ডাল চিকেন মিশে একাকার খিচুড়ি হয়ে গেছিলো। এখানে একটা চামচ দিয়েছে, এই কাঠের চামচটাই খেতে আমার ভালো লাগে বেশি প্লাস্টিকেরটা থেকে। প্লাস্টিকেরটাই ঠোঁটে লাগে খুব। ডালটা বেশ পুরুই আছে, দেখে ভালোই মনে হচ্ছে। টেস্ট করে দেখবো কেমন। আগে সবগুলো খুলে নিই। এটা ভাত থাকবে নিশ্চয়ই। এই একটা আচারও দিয়েছে, আচার আমি খাবো না। আর এটাতে রুটি বা পরোটা কিছু আছে। একটা দইও দিয়েছে, মাদার ডেয়ারির টক দই। ভাত দিয়েছে, জিরা রাইস। এটা পরোটা, বেশ গরমও আছে এখন। প্রথমে ডালটা খেয়ে দেখবো কেমন। ডালটা বেশ ভালোই খেতে, সর্ষে ফোড়ন দিয়ে বানানো, আর পুরো আছে ডালটা। ডালটা দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে। এবার চিকেনটা খেয়ে দেখবো কেমন। ঝোলটা ভালোই লাগছে, উপর থেকে একটু তেল ভাসছে। একটু মিষ্টি মিষ্টি, তাহলে খেতে ভালোই করে। একটু মিষ্টি মিষ্টি খেতে চিকেনটা। পরোটাটা দিয়ে চিকেনটা খেয়ে দেখবো কেমন লাগছে। চিকেনটা ভালোই, কিন্তু ওই যে বললাম একটু মিষ্টি মিষ্টি খেতে। পরোটাটা খেতে বেশ ভালোই, টাটকা গরম আছে। যাকে আমি তাড়াতাড়ি খাবারটা ফিনিশ করি, তারপর আপনাদের সাথে কথা বলবো। আমাদের ফার্স্ট হল্ট খড়গপুর স্টেশনে। ফাইনালি ট্রেন এসে পৌঁছালো ইন্ডিয়ার ফোর্থ লংগেস্ট প্ল্যাটফর্ম সহ স্টেশন খড়গপুর।
খড়গপুর পর্যন্ত ট্রেনটা বেশ ভালো এলো, কোথাও দাঁড়ায়নি, তবে 10 মিনিট মতো লেটে চলছে। রাস্তায় অনেক কুয়াশা আছে, ওই জন্য মনে হয় ট্রেন একটু লেটে চলছে, আরও লেট হবে মনে হয়, দেখা যাক কী হয়। তবে ট্রেনকে দোষ দেওয়া যাবে না, যেহেতু কুয়াশা আছে ট্রেন স্লো চলবেই।
নির্ধারিত সময় থেকে 13 মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছালো তার ফার্স্ট হল্ট খড়গপুর জাংশন। এখানে আমাদের ট্রেনের 5 মিনিট হল্ট আছে। খড়গপুর থেকে টাটানগর যাওয়ার লাইন আলাদা হয়, খড়গপুর থেকে আদ্রা পুরুলিয়া যাওয়ার লাইন আলাদা হয়, আর আমরা এগোবো বিশাখাপত্তনম বিজয়ওয়াড়া দিকে। টাটানগর আদ্রা ওই দুটো রুটে আমি অলরেডি ট্রাভেল করেছি, আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। আর খড়গপুরে দিনের বেলা পুরি সবজি, বিভিন্ন রকম মিষ্টি, ঝালমুড়ি টালমুড়ি এসব বিভিন্ন খাবার পেয়ে যাবেন। এছাড়াও আইআরসিটিসির ফুড ট্র্যাক, আরও অনেক খাবারের কাউন্টার পেয়ে যাবেন। মানে খড়গপুরে আপনাদের খাবার দাবারের দিক থেকেও কোনো অসুবিধা হবে না। যদিও আমার এখন খাবার কোনো ইচ্ছা নেই, ট্রেনের খাবার খেয়ে আমি সন্তুষ্ট, পেট ভরে গেছে। এখান থেকে ডিপার্চারে আপনাদের সাথে কথা বলছি আবার।
5 মিনিট দাঁড়ানোর পর খড়গপুর থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে। আর এখান থেকে ছাড়তে ছাড়তে ট্রেন 15 মিনিট মতো লেট হয়ে গেছে। আর একটা জিনিস লক্ষ্য করবেন, এটা এখন 1 নম্বর প্ল্যাটফর্ম আছে, আর একটু পরই এটা 3 নম্বর প্ল্যাটফর্ম হয়ে যাবে।
ऐसे दोनों
यहीं पे आ जाओ, यहीं पे आ जाओ। তো যেটা বলছিলাম, মানে এই প্ল্যাটফর্মটাই, পুরো প্ল্যাটফর্মটাই পরপর দুটো ট্রেন দাঁড়াতে পারে। ওই দেখুন, এটা 3 নম্বর প্ল্যাটফর্ম হয়ে গেছে।
लास्ट जो खड़ा दिखाएगा उसी के लिए इंतजार कर रहे हैं। ये जो बोर्ड आएगा इसी का इंतजार है। Welcome to Kharagpur. Done, complete done.
Finally Kharagpur থেকে ট্রেন বেরিয়ে যাচ্ছে। আর কুয়াশা দেখুন, সব লাইটগুলো ঝাপসা হয়ে আছে, মনে হচ্ছে ট্রেন আরও লেট করবে, 1-2 ঘন্টা লেট করে যেতে পারে, বলা যায় না কিছু। বেশ ভালো কুয়াশা আছে এখানে।
আমি চাইছি ও ট্রেন লেট করে যাক। পুরীতে 4টের সময় অ্যারাইভাল, অত সকালে গিয়ে কি করব? 1-2 ঘন্টা লেট করলে ঘুমটা ভালো হবে, এই আর কি। খড়গপুর থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের নেক্সট হল্ট হতে চলেছে ভুবনেশ্বর, যেটা রাত 2:30 নাগাদ আসবে। যদি জেগে থাকি অবশ্যই দেখাবো। এখনকার জন্য গুড নাইট। খড়গপুর থেকে ট্রেন ছাড়ার পর ট্রেন লাগাতার 130 টাচ করছে। আমাদের ট্রেন ভোর 3টের সময় ভুবনেশ্বর এন্টার করছে। আর দেখুন ভুবনেশ্বর আউটারে কার সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। ভুবনেশ্বর তেজাস রাজধানী এক্সপ্রেস। ভোর 3টের সময় আমাদের ট্রেন ভুবনেশ্বর পৌঁছালো। আর বেশ ভালো ঠান্ডা লাগছে, চারিদিকে কুয়াশা। ভোরবেলা এখানে দু একটা দোকান খোলা আছে, চা, জল, স্ন্যাক্স সব কিছু পেয়ে যাবেন। নির্ধারিত সময় থেকে প্রায় 40 মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছালো the temple city of India Bhubaneswar. গাড়ি লেট করেছে, ট্রেনকে দোষ দেওয়া যাবে না, কারণ রাস্তায় অনেক কুয়াশা আছে, ট্রেন লেট করবেই। আর ভুবনেশ্বরের শহরের বিভিন্ন জায়গা জুড়ে অনেক মন্দির, প্রাচীন মন্দির আছে বলে ভুবনেশ্বরকে টেম্পল সিটি বলা হয়। এখানে আমাদের ট্রেনের 5 মিনিট মতো হল্ট আছে। আর ভুবনেশ্বরে আমাদের ওদিক থেকে অনেক শ্রমিক কাজে এসেছে। আমাদের দিক থেকে অনেক শ্রমিক এমনিতেও ভুবনেশ্বর, চেন্নাই, ব্যাঙ্গালোর এসব দিয়ে কাজে আসে। আর এখানে বেশ ভালো রকম ঠান্ডা আছে ভোরবেলা। এখানে 5 মিনিটে হল্ট আছে, এখান থেকে ডিপার্চারে আপনাদের সাথে কথা বলবো আবার। এখানে মেশিনের এক কাপ চা নিয়ে নিয়েছি সকালবেলা। কিছুক্ষণ দাঁড়ানোর পর ভুবনেশ্বর থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে। যেহেতু ট্রেন লেটে চলছে তাই আর 5 মিনিট দাঁড়ায়নি, তার আগেই গাড়ি ছেড়ে দিয়েছে।
ভুবনেশ্বর স্টেশন থেকে 15 টাকায় এক কাপ মেশিনের চা নিলাম, খেতে বেশ ভালোই। ঠিক সেই সময় ট্রেন ছেড়ে দিল বলে চা খাওয়াটা ভালো করে আপনাদের দেখাতে পারলাম না। এটাই ছিল আমাদের শেষ হল্ট। এরপর আমরা পুরী পৌঁছে যাব। আমাদের ট্রেন খুর্দা রোড থেকে পুরীর দিকে ঘুরে যাবে আর সোজা লাইনটা সাউথের দিকে চলে যাবে।
এখন বাজে ভোর 4:20। আমাদের ট্রেন ধীরে ধীরে পুরী স্টেশন এন্টার করছে। নিস্তব্ধ ভোরবেলায় সামনের অ্যালকো লোকোমোটিভের আওয়াজটা অসাধারণ লাগছে। কাদের কাদের ভালো লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। এই আওয়াজটা সব স্টেশন থেকে প্রায় হারিয়েই গেছে। সামনে কোনো ট্রেন জোরালো হেডলাইট জ্বালিয়ে দাঁড়িয়ে আছে। এটা মনে হচ্ছে পুরীর রাউরকেল্লা বন্দে ভারত এক্সপ্রেস। এটা 5টার সময় পুরী থেকে ছাড়ে। ফাইনালি ট্রেন এসে পৌঁছালো পুরী স্টেশন। এখানে আস্তে আস্তে ট্রেন ওই আধ ঘন্টা মতো লেট করেছে। আমি ভাবছিলাম আরও বেশি লেট করবে, কিন্তু বেশি লেট করেনি, আধ ঘন্টায় লেটে আছে গাড়ি। পুরী স্টেশনেও বেশ ভালো ঠান্ডা আর কুয়াশা আছে, হাত কনকন করছে একেবারে। পুরী রাউরকেল্লা ইন্টারসিটি এক্সপ্রেস চলার জন্য একেবারে তৈরি। ভোর 4:35-এ এটা পুরী স্টেশন থেকে ছাড়বে।
শিয়ালদা থেকে ছেড়ে 518 কিলোমিটার ডিস্টেন্স কভার করে ফাইনালি ট্রেন এসে পৌঁছালো পুরী। এখানে আস্তে আস্তে ট্রেন আধ ঘন্টা মতো লেট করেছে। আর এই ট্রেনটায় করে আসলে যদি আপনি ফ্যামিলি নিয়ে এখানে বেড়াতে আসেন তাহলে সময়টা একটু খারাপ। এত সকালবেলা এসে হোটেলে চেক ইনও পাবেন না, কিছুই পাবেন না, ঠান্ডায় অপেক্ষা করতে হবে। আর যদি আপনি মনে করেন যে সকাল সকাল এসে পূজা দিয়ে আবার ফিরে যাব, তাহলে এই ট্রেনটা আপনার জন্য ঠিক আছে। ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকুন। আর Facebook থেকে দেখলে পেজটাকে ফলো করুন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা, আরও অনেক অনেক জার্নিস। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।